আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ করে বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনাদের অনেক ফায়দা হবে। আসুন আজকে আমরা হিংসা ও বিদ্বেষ সম্পর্কে একটু জেনে নেই। আজকে এই হিংসা বিদ্বেষের কারণে আমাদের বাংলাদেশের মধ্যে মারামারি, কাটাকাটি, রাহাজানির সয়লাব হয়ে গিয়েছে। পুরা দেশের মধ্যে কেমন যেন একটা অস্থিতিশীল হয়ে গেছে। আজকে মানুষ শান্তিতে ঘুমাতে পারছে না, আজকে মানুষ ঘর থেকে বের হতে ভয় পায়, মা সন্তানকে ঘর থেকে বের করে ভয় পাচ্ছে। এর পেছনে কারণ কি জানেন? একমাত্র কারণ হলো হিংসা বিদ্বেষ অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে। আসুন একে অপরকে ক্ষমা করতে শিখি, হিংসাত্মক মনোভাব দূর করি। হিংসাত্মক মনোভাব দূর করলে সমাজের মধ্যে শান্তি ফিরে আসবে, অশ্লীলতা দূর হবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কেমন ছিলেন? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন তায়েফের প্রান্তে দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন, তায়েফবাসীরা সবাই মিলে নবীর উপর বৃষ্টির মতো অঝরে তারা পাথর মেরেছে। পাথর মারতে মারতে নবীর দেহ মুবারক, শরীর মুবারক ক্ষত বিক্ষত হয়ে গেছে। কিতাবে লেখে নবীজির দাস জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির উপর ঝাঁপায়া পড়ছে নবীকে রক্ষা করার জন্য। কিন্তু বন্ধুগণ আমার, তায়েফবাসী এত নির্মমভাবে, এত নিষ্ঠুরতার সাথে নবীর উপর জুলুম নির্যাতন করেছে যে বলা হয় জায়েদ ইবনে হারেসাকেও ছাড়ে নাই, দুইজনকেই রক্তাক্ত করেছে, আহত করেছে। আপনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই, তিনি একজন কাফের ছিলেন। তার ঘরে নবীজি আশ্রয় নিয়েছেন। হযরত জিবরাইল আমিন আসছেন, নবীকে বলছেন, জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন এই তায়েফবাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে চিবায়া চিবায়া তাদেরকে নেস্তে নাবুদ করে দেব, তাদেরকে শেষ করে দেব, পৃথিবীর মানচিত্রের মধ্যে তাদের কোনো নাম নিশানা পর্যন্ত থাকবে না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিবরাইল আমিনকে বলেছে, জিবরাইল, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তারা হেদায়েত প্রাপ্ত না হলেও তাদের বংশে এমন লোক তৈরি করে দিবেন যাদের কারণে গোটা পৃথিবীতে ইসলাম প্রচার হবে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হিংসাত্মক ভাব দূর করেছেন এবং হিংসা বিদ্বেষ থেকে নিজেকে রক্ষা করেছেন, মানুষকে ক্ষমা করে দিয়েছেন। আসুন আমরাও ক্ষমা করি। যদি আজকে আমরা ক্ষমা করতে পারি, আমি আশাবাদী বাংলাদেশে প্রতিনিয়ত হত্যা হবে না, বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। একে অপরকে হিংসা থেকে রক্ষা করার জন্য, জীবন রক্ষা করার জন্য আসুন হিংসা বিদ্বেষ দূর করে ক্ষমা করতে শিখি। প্রিয় ভাইয়ের আমার, এতক্ষণ পর্যন্ত আমি যা বললাম আপনারা ইনশাআল্লাহ আমার এই ভিডিওটি আমলের নিয়তে দেখবেন, শুনবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।